নমস্কার, আজকের আমাদের ডে সেভেনের ক্লাস শুরু হচ্ছে। তো আজকের আমাদের ক্লাস হচ্ছে ফ্রেজাল ভার্ব, যেটা আমরা শুরু করেছিলাম আগের দিন ফ্রেজাল ভার্ব পার্ট ওয়ান, আজকে আমরা ফ্রেজাল ভার্ব পার্ট টু। তো যারা যারা ফ্রেজাল ভার্বটা সে কালকে শুনেছো যে ফ্রেজাল ভার্ব পার্ট ওয়ানটা, যে ফ্রেজাল ভার্ব কাকে বলে, তো যদি না শুনে থাকো, এটা এটা যদি তোমার প্রথম দেখা হয়ে যায় এই ভিডিওটা, তাহলে প্লিজ আগের ভিডিওটা দেখে নাও, তাহলে তুমি জানতে পারবে যে ফ্রেজাল ভার্ব সম্পর্কে আমাদের ছোট্ট একটা ইয়ে রয়েছে, যেখানে আমরা ফ্রেজাল ভার্ব কি এবং কেন সেটা আমরা বলেছি। তো আমি চলে যাই সরাসরি আমাদের আজকের প্রথম phrasal verb show up. Show up কথাটা আমরা এখানে যে ছোট্ট মানেটা লিখেছি সেটা হচ্ছে arrive. She showed up late to the meeting due to traffic. R second যে আমরা এক্সাম্পলটা দিয়েছি সেটা হচ্ছে he promised to show up for the event. তো শো আপ তাহলে কি আমরা জানলাম অ্যারাইভ। তাই এখানে প্রথম যে সেন্টেন্সটা, সেই সেন্টেন্সটার কি মানে দাঁড়াচ্ছে যে she showed up late to the meeting due to traffic. তাকে মিটিং এ একটু দেরি দেখা গিয়েছিল কারণ সে ট্রাফিকে ফেসে গিয়েছিল। ট্রাফিক কথাটার মানে তো আমরা জানি যানজট। আর সেকেন্ড যে সেন্টেন্সটা সেটা হচ্ছে he promise to show up for the event, যে এই ইভেন্টে একটা অনুষ্ঠানে সে প্রমিস করেছিল সে আসবে। তো আমরা অলরেডি বলেছি যে আমরা যে ফ্রেজাল ভার্বটার এটা আমরা সেকেন্ড এপিসোড সেভেন্থ ডে, সেখানে আমরা চেষ্টা করেছি সবচেয়ে কমনলি ইউজড ফ্রেজাল ভার্বগুলোকে ব্যবহার করার। তো আজকের এই শো আপটা হচ্ছে অন্যতম একটা commonly used phrasal verb. Look after, care for. She looks after her siblings when her parents are at work. Siblings মানে আমরা জানি ভাই বোন। তো সে তার ভাই বোনকে দেখে যখন তার মা বাবা কাজে ব্যস্ত থাকে। Sorry. We hired a pet sitter to look after our cat.
পেট সিটার মানে যারা গৃহপালিত জন্তু জানোয়ারকে যারা দেখাশোনা করে তাদেরকে আমরা পেট সিটার বলি। তো আমরা একটা পেট সিটারকে রেখেছিলাম আমাদের কুকুরগুলো, সরি আমাদের বেড়ালটাকে দেখার জন্য। তাহলে কেয়ার করার কথাটার মানে হচ্ছে look after. Put on, wear clothes. তাহলে পুট অন এখানে আমাদের যে সেন্টেন্সটা ব্যবহার করি, সেন্টেন্সগুলো আমরা চেষ্টা করেছি একটু আধুনিক করা, যাতে একটু শুনে ভালো লাগে এবং একটু কঠিন হয়। একদম সোজা সোজা ব্যবহার করার চেষ্টা করিনি, কারণ আমরা এটা কথা মাথায় রেখেই করেছি ANM GNM যে এন্ট্রান্স পরীক্ষাটা কিংবা জেনপাসের মতন যে স্ট্যান্ডার্ড পরীক্ষাগুলো হয় তাতে যেন তোমাদের একটু সুবিধা হয়। She put on her favourite dress for the party. সে তার পছন্দের জামাটা পরেছিল বা জামা কাপড়গুলো পরেছিল বাট পার্টির জন্য। He put on a jacket because he was cold. তার ঠান্ডা লেগেছিল তাই সে তার জ্যাকেটটা পরে নিয়েছিল। তাহলে পুট অন মানে ওয়্যার ক্লোথস। এখন টেক অফ, টেক অফ কথাটা রিমুভ ক্লোথস। এখানে কিন্তু আমাকে একটু দেখতে হবে। যে টেক অফ কথাটা remove clothes, off O double F আছে কিন্তু। It's so hot I need to take off my jacket. এতটাই গরম যে আমার জ্যাকেটটা খুলতে হবে। Please take off your shoes before entering the house. ঘরে এই বাড়িতে ঢোকার আগে তোমার জুতোটা খুলে নিও। তো পরেরটা আমরা দেখে নিই, সেট আপ। সেট আপ কথাটা মানে হচ্ছে প্রিপেয়ার অর অ্যারেঞ্জ। কিরকম আমরা উদাহরণগুলো একটু দেখি। He set up a new business to make more money. সে একটা নতুন ব্যবসা শুরু করেছিল বেশি পয়সা রোজগার করার জন্য। সেট আপ মানে অ্যারেঞ্জ করা বা প্রিপেয়ার বা প্রস্তুত করা বা অ্যারেঞ্জ করা। অ্যারেঞ্জ করা মানে ব্যবস্থা করা। তাহলে সে একটা নতুন ব্যবসা, he he set up a new business to make more money. সে একটা নতুন ব্যবসা তৈরি করেছিল যাতে সে অনেক বেশি টাকা রোজগার করতে পারে। They set up a meeting to organize thing. তারা একটা মিটিং এর আয়োজন করেছিল যে সমস্ত ব্যাপারটাগুলোকে যেন গুছিয়ে গোছানো যায় সেই জন্য।
Turn on, activate. এখানে আমরা কি সেন্টেন্স অ্যাক্টিভেট কথা মানে কোনো কিছুকে অন করা, টার্ন অন মানে কোনো কিছু তুমি অন করছো বা অ্যাক্টিভেট করছো। কি এক্সাম্পল ব্যবহার করেছি? Can you turn on the air conditioner air conditioning, it's so hot. তুমি কি, আমরা জেনারেলি এসি বলি, এখানে এয়ার কন্ডিশনিং কথাটা ইউজ করা হয়েছে যে তুমি কি এসিটা অন করে দেবে, যথেষ্ট গরম লাগছে। She turned on her laptop to start working. সে তার ল্যাপটপটাকে অন করেছিল কাজ শুরু করার জন্য। পরেরটা টার্ন অফ, ডিঅ্যাক্টিভেট। তার মানে আমরা যখন কোনো কিছু বন্ধ করে দেওয়ার কথা আসছে তখন আমরা টার্ন অফ এই কথাটা ব্যবহার করছি। Don't forget to turn off the lights before you leave. তুমি বেরিয়ে যাওয়ার আগে সবগুলো লাইট বন্ধ করেছে। They turn the T V off to conserve energy. তারা সে টিভিটা বন্ধ করে দিয়েছিল বিদ্যুৎ বাঁচানোর জন্য। পরেরটা আমরা দেখি ব্রিং আপ, মানে মেনশন করার কথা বলা হচ্ছে। She brought up the issue of safety during the team meeting. She brought up মানে সে, এই মহিলার কথা বলা হচ্ছে যে এই সেফটির ইস্যুটা মানে সুরক্ষার ইস্যুটা এখন আজকের দিনে যেটা সবচেয়ে বড় সমস্যার কথা মেয়েদের জন্য, সে এই সেফটি বা সুরক্ষার কথাটা খুব করে তুলেছিল টিম মিটিং এ। দ্বিতীয়টা হচ্ছে he brought the idea up last week during the event. সে একটা নতুন আইডিয়া এনেছিল আমাদের ওই অনুষ্ঠান বা কোনো একটা প্রোগ্রামের সময় একটা নতুন একটা আইডিয়া এনেছিল মানে আগের সপ্তাহে আমাদের এই প্রোগ্রামের জন্য। Hold on, wait a short time, কিছু সময়ের জন্য এখন আমরা বলি তখন hold on, please hold on for a moment while I find the document. একটু অপেক্ষা করুন, আমি আপনার ডকুমেন্টসটা খুঁজে বের করছি। Hold on a minute, I need to I I need to sneeze. এক মিনিট ওয়েট করুন, আমি একটু মানে হাঁচি, হাঁচিকে স্নিজ করা হয়, যে হাঁচির জন্য আমি আমাকে একটু এক মিনিট সময় দিন।
Fill out, complete a form. যখন আমরা কোনো ফর্ম কমপ্লিট করার কথা বলে তখন আমাকে বলা হয় ফিল আউট, ফিল আপ নয়। আমরা খুব ব্যবহার করে থাকি। She spent an hour filling out the tax return forms. সে এক ঘন্টা নিয়েছিল তার ট্যাক্সের ট্যাক্স রিটার্ন, যেটা যেটা ইনকাম ট্যাক্সের রিটার্ন, এই ফর্মটা ফিল আপ করার জন্য সে এক ঘন্টা নিয়েছিল। Please fill the survey, please fill fill this survey out for our research. এই সার্ভের ফর্মটা একটু ফিল আপ করে দাও আমাদের রিসার্চের জন্য, আমাদের গবেষণার জন্য। Thanks নার্সিংওয়ালার পক্ষ থেকে আমাদের সেকেন্ড ভিডিও এই ফ্রেজাল ভার্বের এবং আমাদের সাত মানে সপ্তমতম ভিডিও একুশ দিনের যে ভিডিও সিরিজ চলছে তার। নমস্কার।